বোরখা পরে অবৈধ সুদের কারবারি, পরে প্রতারণা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে দু লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসের সুদ দশ হাজার টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রোকসোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও পাঁচ ছটি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখা পরা গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা।
কি হয়েছে আপনার বাড়ি নিয়ে?
আমার বাড়ি, আমার আমার আব্বা যখন বাড়িতে ছিলেন তখন বাইরে যাবেন বলে কিছু টাকা দরকার ছিল। তো একজন এই আমাদের এইখানে গ্রামে একরাম শেখ বলে নাম, ওনার কাছে জানতে পারে যে ওই ওই মেয়েটা যে রেক্কোনা খাতুন, উনি সুদের ব্যবসা করে বা সুদের টাকা দেয়। তো ওনার কাছে দুই লক্ষ টাকা আমার আব্বা জায়গার বিনিময়ে জায়গাটা বন্ধক দিয়ে দুই দুই লক্ষ টাকা সুদের ওপরে নেয়। দুই লক্ষ টাকাটা প্রত্যেক মাসে দশ হাজার টাকা সুদ। তো আমরা প্রত্যেক মাসে আমার বাবা চলে যাওয়ার পর প্রত্যেক মাসে দশ হাজার টাকা সুদ ও এবং আসল টাকা ওনাকে পরিশোধ করি। তারপরে দুই মাস পরিশোধ হওয়ার দুই মাস আগে উনি আমার আমাদের যে পরিশোধ হওয়া যায় দুই মাস আগে আমার মায়ের কাছ থেকে ওই কাগজটা নিয়ে চলে যায়, যে কাগজটা জামশেদ টাউটার ওটা মানে লিখে দিত প্রত্যেক মাসে যে আমরা পরিশোধ করছি, এটা জামশেদ টাউটার বসে লিখে দিত কাগজটা। এরপর যে আমাদের পরিশোধ হয়ে যাওয়ার পর ওনার এ ছিল যে আমাদেরকে জায়গাটা আবার ফেরত দিবে, তো উনি এখন জায়গা ফেরত দিচ্ছেন না। আমাদের বাড়িতে তালা মারতে এসেছিলো, আমাদেরকে বাড়ি থেকে বাই করে দিচ্ছে যে এই বাড়ি আমার বা এই জায়গা আমার, এরকম করে আমাদেরকে আর জায়গা ফেরত দিচ্ছেন না। মারতে আসছে, আমাদেরকে অনেক ইয়ে করছে, এরকম অনেক রকম। টাকা দিতে সাক্ষী ছিল জামশেদ টাউটার, যিনি উনি লিখে দিতেন প্রত্যেক মাসে। তারপর আমাদের এই পাড়ার লোকও মাঝে মধ্যে, হ্যাঁ লেখক, জায়গা রেজিস্ট্রি করেন উনি, যে টাউটার মানে আমরা আমার সুদের ব্যবসা কর আমার বাবা একজনকে টাকা মানে খুব দরকার ছিল সেই টাইমটায়, খুবই অসুবিধা ছিল আমাদের। তো সুদে তো এমনি কেউ টাকা নেয় না।
না, ওনার কোনো সুদের লাইসেন্স নেই। আমাদের গ্রামে অনেক এই পা- আমাদের পাত- পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করুন, আমাদের পা- গ্রামের লোককে, দশটা বাড়ি উনি এরকমভাবে সুদেভাবে সুদে নেয়। এভাবে নিয়ে ও কাউকে, যাদের খুব মানে জাটপাট লোক আছে, যারা ইয়ে করতে পারে, তাদের কাছেই জায়গা জমি ফেরত দেয়, আর যাদের খুব গরিব মানুষ, যাদের কোনো কেউ নেই, তাদেরকে ফেরত দেয় না এরকমভাবে।
তার মানে আপনারা টাকা শোধ করেছেন, সুদও শোধ করেছেন, কিন্তু বাড়ি ফেরত দিচ্ছে না, এটাই তো অভিযোগ।
সবই শোধ করেছে, বাড়ি ফেরত দিচ্ছে না, এটা অভিযোগ আমাদের।
লিখিত কাগজটা চলে গেছে।
আর
আচ্ছা
এখন কি চাইছেন?
এখন আমাদের একটাই বক্তব্য, ওনার কাছে যে কাগজ আছে ফেরত দেবে। আমাদের বাড়ি আমাদের এটা ছাড়া আর কোনো কিছু নেই। আমরা ভীষণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছি, তো আমাদের এটা ছাড়া আর কিচ্ছু নেই। আমরা এখানে বাস- বসবাস করি, আমাদের ছোট ছোট ভাই বোনরা আছে, আমরা গরিব মানুষ, আমাদেরকে আমাদের জায়গা ফেরত দেওয়ার এটাই আমাদের কথা ভাই, এটাই কথা। আমাদের সব টাকা পয়সা শোধ হয়ে গিয়েছে ওনাকে, আর উনি যদি কিছু পান তার মধ্যে আমরা দিয়ে আমরা
তোমাদের মধ্যে এরকম কতজন আছে যারা এই একই মানে ভাবে তাদের সঙ্গে একই বাড়ি ফাড়ি নিয়ে?
এ আমাদের গ্রামে অনেক মানুষের এরকমভাবে বাড়ি নিয়ে ছটা বাড়ি নেওয়া হয়েছে, ওনাদেরকে ফেরতও দেয় না।
এটা কি প্রতারণা বলতে পারেন?
হ্যাঁ, এটা একটু প্রতারণা টাইপের। উনি এ উনি মেয়ে ছেলে হয়ে এরকম করছেন প্রত্যেকটা জন্য। আমার নাম তাহেরা খাতুন। আ- আমার বাবার নাম হচ্ছে এমডি মোহাম্মদ আকবর হোসেন।
আপনি আপনি আপনার বাবা বাড়ি কোথায়?